আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা পূজার শেষ মুহূর্তে দামি দামি যে জামদানিগুলা চার হাজার বিয়াল্লিশশো সাড়ে চার হাজার টাকা যে জামদানিগুলা এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা। আগামীকাল রবিবার সারাদিন আমাদের চারতলার নতুন জামদানি শাড়ির শোরুমের মধ্যে অফারটা পাবেন, অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস হচ্ছে শোরুম থেকে কালেকশন করে নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটি জামদানিগুলা। কালারটা দেখেন, এটা ম্যাজেন্টা কালার, অল বডিটার মধ্যে কিন্তু রোজ গোল্ড জরির কাজ করা থাকবে। জামদানি সারা শাড়ি যারা চান যে একটা কম প্রাইসের মধ্যে দামি জামদানি শাড়ি পরবেন, এটা আগামীকালকের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের চারতলার জামদানি শাড়ির শোরুমটার মধ্যে অফারটা থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকায়। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা সব দামি দামি জামদানি শাড়ি দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, একটু রেডিশ মেরুন টাইপের কালার, খুব সুন্দর। এটা ফিরোজা ব্লু কালার, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মসলিন জামদানি। এগুলা সাড়ে চার চার হাজার সাড়ে চার হাজার টাকায় সেল হয় বর্তমানে, কিন্তু আমরা দুই হাজার টাকা অফারে দিচ্ছি, আমরা দুই হাজার টাকা অফারে দিচ্ছি শাড়িগুলো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা এটা কালারটা অনেক সুন্দর, একটু পার্পল টাইপ কালার। এটা কালারটা হচ্ছে একটু পার্পল টাইপ কালার, অনেক সুন্দর স্মার্ট একটা কালার, স্মার্ট একটা কালার। এই যে দেখেন এটা ডিপ মেরুন কালার, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ টাইপের কালার, অনেক সুন্দর। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা হচ্ছে ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। ফুল বডিটার মধ্যে একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে, লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই শাড়ি। দেখেন এটা, এটা হচ্ছে পার্পলের মধ্যে একটু জাম কালারের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। অনেক কালেকশন আছে আমাদের চারতলার স্পেশালি নতুন যে শোরুমটা জামদানি শাড়ি শোরুম, এখানে আসলে আপনারা সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। যে এটাও সুন্দর, এটা কালারটা দেখেন একটু বার্গেন্ডি টাইপের কালার, কালারটা একদম ডিফারেন্ট একটা কালার, মাত্র দুই হাজার টাকায়। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা ডিপ মেরুন কালার, এটা ডিপ মেরুন কালার, মাত্র দুই হাজার টাকা। এই ব্লু কালারটা দেখেন, সেই একটা colour, blue navy blue colour, এটা একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এগুলা এই অফারটা অনলাইন প্লাস শোরুমে দুই জায়গায় অফারটা পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই ফিরোজা কালার, এটা অনেক সুন্দর কালারটা, এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটার প্রাইসও মাত্র দুই হাজার। এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে রেড কালারটা, এটা খুব সুন্দর, সিঁদুর লাল, মাত্র দুই হাজার টাকা অফার। অনেক কালেকশন আছে, অনেক। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম চলে আসবেন, অথবা আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই কালেকশনগুলো ঢাকা, ঢাকার বাইরে থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা, ম্যাজেন্টা কালারটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।